এই পৃথিবীর মধ্যে বোমা, পিস্তল, তীর, তরবারি, ধনুক এগুলোর চেয়েও সবচেয়ে বড় অস্ত্র হলো আপনার এলেম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরা তাহা আয়াত চব্বিশ থেকে আঠাশ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছে, এই ফেরাউনের রাজ দরবারে গিয়ে দ্বীন প্রচার করো, ইসলামের দাওয়াত দাও। এখন মুসা আলাইহিস সালাম তো দশ হাজার সৈন্য চাইতে পারতেন আল্লাহর কাছে, আমার সৈন্য দেন, তীর দেন, তরবারি দেন, ধনুক দেন, পিস্তল দেন, বোমা দেন, আমি এই বিশ্বের সবচেয়ে বড় ডাকাতের কাছে ইসলাম প্রচার করতে যাচ্ছি, যে নিজেকে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, তার কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছে, আমার সৈন্য দেন। না, উনি একটা অস্ত্র চাইছে, সেই অস্ত্রটা হলো এলেম। সেই অস্ত্রের নাম কি? ক্বালা রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আল্লাহ এলেম দিয়ে আমার বক্ষকে উন্মোচন করে দেন, এলেম দিয়ে, জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে, মেধা দিয়ে আমার বক্ষ উন্মোচন করে দেন। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আমার উপর আপনি যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বটা সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার মুখে যে জড়তা আছে জড়তা দূর করে দেন। ইয়াফকাহু কাউলি, আমার বক্তব্য, আমার ওয়াজটা যেন তারা সুন্দর করে বুঝতে পারে, ইসলাম গ্রহণ করতে পারে। তো এই আয়াতে কারিমার দ্বারা বুঝলাম এই পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্রের নাম হলো এলেম। বড় অস্ত্রের নাম কি? এলেম যার সম্মান তার, জ্ঞান যার সম্মান তার। কোরআন হাদিসের ব্যুৎপত্তি যে অর্জন করেছে স্থায়ী সম্মান তার জন্য। আর আপনি ক্ষমতা পেয়েছেন, পদবি পেয়েছেন, টিএনও হয়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, ডিসি হয়েছেন, সাময়িক সম্মান। যতদিন আপনার টাকা আছে, যতদিন আপনার পদ আছে, যতদিন আপনার ক্ষমতা আছে, ততদিন স্যালুট, ততদিন সম্মান। পদ শেষ, চাকরি শেষ, টিএনওর চাকরি শেষ, ম্যাজিস্ট্রেটের চাকরি শেষ, টাকা পয়সা শেষ, আপনার সম্মানও শেষ। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যদি আপনি কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন করতে পারেন, কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জন করতে পারেন, স্থায়ীভাবে আপনাকে সম্মানিত করবে কে?